নবী করিম সাল্লামকে স্বপ্ন দেখার উপায় সম্পর্কে কোরআন এবং হাদিসে কোনো কথা নেই এই স্বপ্ন দেখার উপায় কি প্রশ্নটি হচ্ছে বিদাতি প্রশ্ন এবং এর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা সবগুলি শুরু থেকে শেষ পর্যন্ত বিদাত সাহাবাইকেরাম থেকে তাবেইন থেকে তাবা তাবেইন থেকে এমা আবু হানিফা শাহে মালিক আহমদ কোন ইমাইকেরাম থেকে এমন কোন প্রমাণ নেই যে তারা কোন তদবির করতেন নবী সাল্লামকে স্বপ্ন দেখার নবী করিম সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখেন না এই ভালো কথা কিন্তু নবী সাল্লামকে স্বপ্ন দেখলেই যে সে জান্নাতি হয়ে যাবে এরও কোনো সার্টিফিকেট নেই না সার্টিফিকেট আছে এমন কোনো সার্টিফিকেট নেই কেউ যদি বলে তাহলে বলবে হা তু বুর হা না কুমিন কুন্তু দলিল নিয়ে আসো যে নবী সাল্লামকে স্বপ্নে দেখলেই সে জান্নাতি যার নাম তার উপর হারাম হয়ে যায় একটি দলিল চাই বাস করেন আয়াত চাই একটি অথবা একটি সহী হাদিস চাই শুনুন এর বিপরীত দলিল শুনুন স্বপ্নে দেখা আর চোখে দেখা কোনটা বেশি মজবুত আরে ভাই স্বপ্নে আপনি ধরে নেন কোন এক ব্যক্তি কোন এক ব্যক্তি আজকাল স্বপ্নে না বলে আর একটা উদাহরণ দিচ্ছি টিভির পর্দা অনেক নেতাকে দেখছেন তাই না টিভির পর্দাতে অনেক নেতাকে দেখছেন আরে আমেরিকার প্রেসিডেন্টকে টিভির পর্দায় সবাই দেখছেন যারা টিভি দেখছেন তাই না কিন্তু চোখে কোনোদিন দেখেননি সামনাসামনি কোনটা মজবুত একটা লোক চোখের সামনে দেখেছে অনুষ্ঠানে হাজিরে টিভির পর্দায় আপনি দিনে দশ বার করে দেখছেন একবার জিন্দগি তো সামনা সামনে দেখেছে কার দেখা বেশি মজবুত যে সামনে সামনাসামনি দেখেছে নবী করিম সাল আলী সাল্লামকে বহু মানুষ সচক্ষে সামনে দেখেছে তারপরে ইমান নিয়ে আসেনি তার জানাতি না জাহান নামি জাহান নামি আবুল্লাহ শুধু দেখেনি আপন চাচা আপন চাচা ভাইয়ের ভাই না আব্বার ভাই তাব্বাত আবিল আহাব আল্লাহ কোরআন আয়াতিন ধ্বংস আবুল আহাব আবু জাহাল এরকম বহু লোক মক্কার তারপরে কিছু লোক ইসলাম নিয়েও এসেছে কবুলও করেছে নবী কাছ থেকে কিছু শিখেছেও তারপরে মূর্ত হয়ে গেছে এমন হয়নি ঘটনা আছে মেরাজ থেকে ফিরে আসলেন নবী কেরম সাল আলি সাল্লাম তারপরে মেয়রাজের কথা যখন বয়ান করলেন কিছু লোক বলল আল্লাহ সাল্লাম বহু গাইবের কথা বলছেন সব কিছু বিশ্বাস করছি তো এটা কেন বিশ্বাস করব না কোরআন নাজেল হচ্ছে আমরা কিছুই জানি না কোরআন নাজেল হচ্ছে বিশ্বাস করছি আল্লাহর কথা বলছে আল্লাহ এক আল্লাহ আহাত বিশ্বাস করছি কবর রাজা বিশ্বাস করছি জান্নাত জান্নাম দেখিনি দেখবো দেখতে পাবো না বিশ্বাস করছি সবগুলি বিশ্বাস করছি যদি রসুর বলেন আমি মেরাজ থেকে ফিরে এসেছি রাতারাতে কেন বিশ্বাস করব না এটাও গাইব বিশ্বাস করছি কিন্তু কিছু লোক বলল এটা আবার কেমন করে হয় এক রাতে এক মাস লাগে শুধু বাইতুল মকাদ ফিলিস্তিন যেতে এক রাতে গেল আর তারপর আবার সাত আসমান সাত আসমান থেকে আবার ফিরে আসা এক রাতের মধ্যে হয়ে গেল আবার বিছানা এসে ঘুমিয়েও গেছেন কেমন কথা অসম্ভব কথা মুরতাদ হয়ে গেল কলিমা পড়া মুসলমান মুরতাদ হয়ে গেল আল্লাহ পাকরবুল বলেছেন যে এই ঘটনা অনেকের জন্য ইমানের কারণ অনেকের জন্য কুফুরির কারণ মেরাজের ঘটনা অনেকের জন্য ইমানের কারণ আর অনেকের জন্য কুফুরির কারণ অনেকে কাঁফে রয়েছে এই কারণে তো জীবিত জীবিত অবস্থায় জীবদ্দশায় দেখেও অনেকে জাহান নামি হয়েছে তাহলে স্বপ্ন দেখে জান্নাতি হয়ে যাবে আর জাহান নাম হারাম হয়ে যাবে এসব ভ্রান্ত কথা যে ফাজাইল আমলের কিতাবে আছে এগুলি ভুল কথা সব এগুলি সব ভুয়া কথা ভুয়া কথা বিশ্বাস করবে না এবং হাদিস পড়ুন এবং বিশ্বাস করুন এমন কোনো কথা শরীয়তে নেই এবং এর জন্য প্রচেষ্টা নবীকে দেখব না এর জন্য কোনো তদ্বিরও নেই তবে একটি তদবির আমি বলতে পারি যদি আপনার খুব আগ্রহ হয় যে আমি একবার স্বপ্ন দেখার আকাঙ্ক্ষিত তাহলে ইন্নাল্লাজিন আমানু আমিল ইমান সুন্দর করুন আর নে কামল করুন নে আমল দুই রকম ফরজ অজেব সন্নত মুস্তাহাব পালন করুন আর হারাম না যাইজ মাকরু অপচন্দনীয় থেকে বেঁচে থাকুন জীবনের সার্বিক ক্ষেত্রে এবং আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা করুন তামান্না করুন যে আল্লাহ যদি তোমার নবী সাল্লাহিসাল্লামকে আমি দেখতে পেতাম আমার এটা আকাঙ্ক্ষা ছিল কিন্তু এমন কোন ফজিলতি বিষয় নয় যদি দেখতে হয় তো এই রাস্তায় কিন্তু না এতবার দুরূদ পড়বে অমুক দুরূদতার উপরে যদি তোমার আমল থাকে তাহলে তুমি নবি পাকের স্বপ্নে যোগে পাবে এগুলি সব মিথ্যা কথা এগুলি ফজাইল দুরূদের অথবা আর ওই যে ফজাইলগুলি রয়েছে এগুলি সব ডাহা মিথ্যা কথা এটা এগুলি শরীয়ত নয় হ্যাঁ হ্যাঁ এটাকে যদি আরো বাড়ানো যায় তো আরো তারপরে দেখলেন আপনি কেমন করে বুঝবেন যে এটা সাল্লাম কেমন করে বুঝবেন সাহাবি যদি দেখেন তাহলে তিনি কিন্তু নিশ্চিত দিনে দেখছেন দিনে দেখছেন আর রাত্রে স্বপ্নে দেখছেন তাহলে অবশ্যই বুঝছেন যে ইনি হচ্ছে রসুল্লাহ সাল্লাম কিন্তু আপনি একজন সাধারণ মুসলমান নবী সাল্লাম কে দেখেননি আর দেখার আল্লাহ সুযোগও দেননি আপনি বলছেন আমি রসুল্লাহ দেখেছি কেমন করে বুঝেন তিনি সাল্লাম তার কথার ভিত্তিতে স্বপ্নে একজন ব্যক্তি আসলো আসার পর চেয়ারে বিরাজমান হয়ে বসলো দেখতে অত্যন্ত সুন্দর আর এসে বলল যে আমি তোমার রসুল আমি মোহাম্মদ এবং তোমাকে বলছি তুমি এই কাজগুলি করো বিশ্বাস করে নিলেন শয়তান বলতে পারে না তারপরে আপনার স্বপ্নের ভ্রম হইতে পারে না তারপরে খেয়ালি পোলাও হইতে পারে না স্বপ্ন আবার তিন প্রকার এক ধরনের খেয়াল বলে দিনে খুব চিন্তা করেছেন চিন্তা করেছেন যেটা চিন্তা করেন রাত্রে দেখেন যদি কারোর সাথে আপনার কোন শত্রুতা থাকে খুব শত্রুতা রাত্রে দেখছেন যে ছোড়া নিয়ে আপনাকে মারতে আসছে গুলি করতে আসছে এরকম দেখে অনেকে ঠিক তেমনি সারাদিন যদি চিন্তা করেন খুব যে আল্লাহ যদি রসুলকে দেখতে পেতাম আল্লাহ যদি একবার রসুলকে পেতাম আল্লাহ যদি একবার রসুলকে দেখতে পেতাম করছেন হয়তো রাতের ওই রকমই দেখছেন কিন্তু হয়তো রসুল উল্লাহ তিনি নন রসুল্লাহ যে হুলিয়া মোবারক মানে দৈহিক অবয়ব যেটা ছিল কাঠামো ছিল সেটা আপনি কেমন করে আপনি নিশ্চিত হবেন যে এরকমই ছিল হাদিসে তার সামান্য কিছু এসেছে সেগুলি সবগুলি ফিট করার জন্য আমি মনে করি না যে কারো এইরকম সম্য জ্ঞান আছে একজন ভালো আলেম যে সামাই আলহ তিরমিজি ইমাম তিরমিজির কিতাব সামাই আলী তিরমিজি ভালো করে পড়েছে তারও সিদ্ধান্ত নেওয়া মুশকিল হয়ে যাবে জেনে কি রসুল্লাহাম নবী সাল্লামের দাড়ি একটু ঘংরোল ছিল চুলগুলি একটু ঢেউ ঢেউ ছিল সুন্নতি আর লোক নেই নবী ছিলেন লম্বাও ছিলেন আর বেঁটেও ছিলেন না এইরকম অত্যন্ত সুন্দর ছিলেন ইউসুফ আলাইসাল্লাম কেউ সুন্দর ছিলেন না আর কি পৃথিবীতে কেউ সুন্দর ছিল না আপনারাই বলেন যে জলেখা অত্যন্ত সুন্দরী ছিল তো এরকম দুনিয়া আরও সব সুন্দর লোক আল্লাহ সৃষ্টি করেছেন তো আপনার ওপর সবকিছু কি হয়ে যেতে পারে হ্যাঁ একাকার হয়ে যেতে পারে আপনি অন্য কাউকে আপনি রসুল মনে করে থাকতে পারেন আর আপনি যেহেতু এইরকম পেরেশান আছেন দেখার জন্য শয়তান আপনাকে নিয়ে খেলাও করতে পারে সুতরাং এগুলোর পিছনে পড়ে লাভ নাই পিছনে পড়তে হবে দৌড় দিতে হবে ঝাঁপ দিতে হবে সারে ওই এলাক ফেরাতে মের রাখবে আল্লাহ কেমন করে মাফ করবেন সেই দিকে দৌড় দাও বা জান্নাতিন জান্নাতের দিকে দৌড় দাও তা হচ্ছে ইমান এবং সতামল ইমান এবং শতামল তারপরে আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে কখনো দেখিয়ে দেবেন সেটি আলাদা কথা এক চোখানা দেখেন দেওয়ানবাগির মেয়ে দেখেছে আল্লাহ রসুল এক চক্কানা তাহলে কানা দাজ্জালকে দেখেছে অবশ্যই কারণ নবী সাল বলেছেন যে ইন্না দাজ্জাল আওয়ার ওয়াই রব্বা কুমলাই সাহেব আওয়ার দেখো সাবধান দাজ্জাল এসে বলবে যে আমি তোমাদের রব আমি তোমাদের বৃষ্টি বর্ষণ করবে তোমাদের ধন দৌলত দেবে সবকিছুই দেবে হায়াত মত দেবে একজনকে মারবে একজনকে কবর থেকে বলে কম বেজনে উঠে যাবে দাঁড়াবে এগুলো দেখে অনেকে আল্লাহ মনে করবে দাজ্জালকে কিন্তু সাবধান এগুলো দেখেও তুমি রব বলবে না কারণ তোমার রব আওয়ার নয় কানা নয় ওয়াই রাব্বাকুম রব্বা কুম লাইসাবে আওয়ার তোমাদের রব আল্লাহ পাক কানা নন আর দাজ্জাল হবে না আর একটা চোখ মুছা থাকবে লেপা থাকবে নবিস্লাম পরিচয় বলে দিয়েছেন খালি ক্ষমতা দেখলে গুণ দেখলে যে এগুলো তো করতে পারছে তাহলে তো রব না হবে না সুতরাং এসব বিদাতের পিছনে না পড়ে সন্ন্যতের অনুসরণ করেন নবী নাও যদি দেখেন না দেখে যদি আমল করেন আরো বেশি নাকি পাবেন নবীলামকে দেখেননি তারপরে সুন্দর আমল আপনার মাসা আল্লাহ সুন্দর আপনার তাকুয়া সুন্দর আপনার জীবন জীবনযাপন ইসলামী জীবনযাপন তাহলে আগের জামানার লোক চাইতে অনেক সময় আপনি বেশি নেকি পাবেন এর প্রমাণ করান হাদিসে রয়েছে জি